যে নিজের বাবাকে চোর বলে তার চেয়ে বড় পাগল ভারতে আর কেউ নেই। দু হাজার ছয় সালে হেরেছিল অশোক মণ্ডলের কাছে, আর দু হাজার একুশে হেরেছিল নিশীথের কাছে। দু হাজার ছাব্বিশে হারাবো শুধু তাই নয়, পঞ্চান্ন হাজার ভোটে হারাবো। উদয়নকে গোহারান হারানোর ভবিষ্যৎবাণী করে দিল বিজেপি। দিনহাটায় গেরুয়া ছক একেবারে রেডি। পঞ্চান্ন হাজার ভোটে উদয়নকে গোহারা হারাতে বিজেপি ট্রাম্প কার্ড একেবারে রেডি। শনিবার কোচবিহারে বিরোধী দলনেতা Suvendu Adhikari র দলীয় সভা ছিল, সেখান থেকেই তার হুঙ্কার, ছাব্বিশের ভোটে দিনহাটায় পঞ্চাশ হাজার ভোটে Udayan Guha কে হারাবে বিজেপি। এমনকি রাজ্যের মন্ত্রীকে পাগল বলেও কটাক্ষ করেছেন Suvendu Adhikari. যদিও ছেড়ে কথা বলেননি রাজ্যের মন্ত্রী Udayan Guha, তিনিও বিরোধী দলনেতাকে পাল্টা পাগল বলে তোপ দাগেন। বিরোধী দলনেতা বলছেন যে নিজের বাবাকে চোর বলে তার চেয়ে বড় পাগল পৃথিবীতে নেই। ওকে দিনহাটায় হারাবো। দু হাজার ছয়তে হেরেছিল অশোক মণ্ডলের কাছে, দু হাজার একুশে হেরেছিল নিশীথের কাছে, দু হাজার ছাব্বিশে হারাবো।
নারী নির্যাতন, ছোট ছোট শিশু কন্যাদের উপরে অত্যাচার।
শুধু হারাবো তাই নয়, পঞ্চান্ন হাজার ভোটে হারাবো।
কিছুদিন আগে আপনারা রাজগঞ্জের একটা ঘটনা দেখেছেন, দেখেছেন যে তার নিজের বাবাকে চোর বলে তার থেকে বড় পাগল আর ভারতবর্ষে নেই।
কি বলছেন Suvendu Adhikari শোনাবো।
তাকে দিনহাটায় হারাবো। দু হাজার ছয়ে হেরেছিল অশোক মণ্ডলের কাছে, দু হাজার একুশে হেরেছিল নিশীথের কাছে, ছাব্বিশে ওকে হারাবো শুধু নয়, পঞ্চাশ হাজার ভোটে হারাবো। ওকে হারাবো, ওর হারায় হ্যাট্রিক হবে ছাব্বিশ সালে। আর যে কুলাঙ্গার পুত্র নিজের বাপকে বলে চোর, তার কথার উত্তর দেওয়া দরকার।
তিনি আরো বলেন, স্বাধীনতার পরে আট বার এসআইআর হয়েছে, এবার একটা নবমবার। যারা ভুয়ো মৃত ভোটার তাদের নাম বাদ যাবে। এরা বাধা দিচ্ছে কারণ Mamata Banerjee ফেক ভোটে, লুঠের ভোটে মুখ্যমন্ত্রী হয়েছেন। বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ভোটে তিনি মুখ্যমন্ত্রী, তাই রোহিঙ্গাদের রাখতে চান। কি বলছেন শুভেন্দু শোনাবো।
এসআইআর মানে ভোটার তালিকার নিবিড় সংশোধন। এটা নবম। কার কার নাম বাদ যাবে? মৃত ভোটার, তার নাম বাদ যাবে। আপনি কি চান বন্ধু মৃতদের ভোটে সরকার হোক, মৃতদের ভোটে এমএলএ হোক? আপনি কি চান ফেক ভোটারে এমএলএ হোক? আপনি কি চান একজনের নাম শীতলকুচিতে, একজনেরই নাম, একই লোকের নাম দিনহাটাতে, একই লোকের নাম মেখলিগঞ্জে, একই লোকের নাম ময়নাগুড়ি বা ডাবগ্রামে থাকুক? আপনি কি চান চার জায়গায় নাম থাকুক, তিন জায়গায় নাম থাকুক, দু জায়গায় নাম থাকুক? আপনি চান আইন বলে এক জায়গায় নাম থাকবে। তাই এসআইআর নতুন কিছু নয়। এরা বাধা দিচ্ছে কেন?
বাধা এই জন্য দিচ্ছে, Mamata Banerjee ফেক ভোটে মুখ্যমন্ত্রী, Mamata Banerjee লুটের ভোটে মুখ্যমন্ত্রী, Mamata Banerjee বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ভোটে মুখ্যমন্ত্রী। তাই
শুভেন্দুকে আক্রমণ করে Udayan Guha বলেন, নির্বাচন কমিশন কি বিরোধী দলনেতার বাবা যে বিরোধী দলনেতা আগাম বলে দেবে রাজ্যে এসআইআর হলে এক কোটি ভোটারের নাম বাদ যাবে? এইসব পাগলদের মানুষদের পাগল মানুষদের ভয় দেখানোর জন্য গ্রেপ্তার করার দরকার। পরবর্তীতে Udayan Guha ফোনে জানান যে শুভেন্দু দম থাকলে তার বিরুদ্ধে দিনহাটা বিধানসভায় যেন ভোটে দাঁড়ান। কি বলছেন Udayan Guha শোনাবো।
আমি জিজ্ঞে বলে জিজ্ঞাসা করেছি যে ইলেকশন কমিশন কি তার বাবা, যে সে আগের থেকে বলে দিল যে এক কোটি লোকের বাদ নাম বাদ যাবে? এক কোটির জায়গায় দেড় কোটি হতে পারে, দু কোটি হতে পারে, আবার বিশ লাখও হতে পারে, দশ লাখও হতে পারে। সে কে বলে দেবার যে এক কোটি লোকের নাম বাদ যাবে? এইসব পাগলদের তো গ্রেপ্তার করে ইয়েতে মানুষকে ভয় দেখানোর জন্য, মানুষকে বিভ্রান্ত করবার দায়ে এদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা উচিত। এসব পাগলকে জেলের বাইরে রাখা উচিত না দেশের স্বার্থে।
এই নিয়ে আমার কলিগ মনসুর হাবিবুল্লাহ একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
কোচবিহারের মেখলিগঞ্জের চ্যাংড়াবান্ধায় শনিবার সভা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই সভা থেকে উদয়ন গুহকে তীব্র আক্রমণ করেছেন তিনি। Suvendu Adhikari সাংবাদিকদের সামনে সভা শেষের পরে জানিয়েছেন, দুই হাজার ষোলো সালে অশোক মণ্ডল উদয়ন গুহকে হারিয়েছে, দুই হাজার একুশ সালে নিশীথ প্রামাণিক উদয়ন গুহকে হারিয়েছে, এবার দুই হাজার ছাব্বিশ সালে আবার হারানো হবে উদয়ন গুহকে। শুধু তাই নয়, পঞ্চান্ন হাজার ভোটে হারানো হবে উদয়ন গুহকে বলে হুঁশিয়ারি দিয়েছেন Suvendu Adhikari. শুভেন্দু বনাম উদয়নের দ্বৈরথ কিন্তু কোচবিহারে বারবারই হচ্ছে। এর আগেও Suvendu Adhikari যখন হাইকোর্টের অর্ডার নিয়ে কোচবিহার জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করতে আসেন, সেই সময় বিরোধী দলনেতার কনভয়ের উপর আক্রমণ হয়। সেই আক্রমণের ঘটনায় উদয়ন গুহর হাত রয়েছে বলে তোপ দেখেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। সেই সময়ও কিন্তু তিনি একইভাবে উদয়ন গুহকে দিনহাটায় পরাজিত করার হুমকি দিয়েছেন। এদিনও মেখলিগঞ্জের চ্যাংড়াবান্ধায় সভা শেষে একই সুরে উদয়নকে পরাজিত করার ডাক দিয়েছেন তিনি। শুভেন্দু অধিকারীর কথায়, যে নেতা, যে মন্ত্রী রাজ্যের নিজের বাবাকেই চোর বলে, তাকে হারানো খুব কোনো ব্যাপারই নয়। এর আগেও হারানো হয়েছে, এবার হারের হ্যাটট্রিক হবে, আর তার জন্য যা যা প্রয়োজন ঠিক তাই তাই করা হবে। এর পাল্টা দিয়েছেন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহকে। শুভেন্দু অধিকারীকে অধিকারী উদয়ন গুহকে পাগল বলে কটাক্ষ করেছেন, তার পাল্টা তিনিও শুভেন্দু অধিকারীকে পাগল বলে কটাক্ষ করেছেন। উদয়ন গুহর কথায়, রাজ্যের এসআইআর এর ফলে এক কোটি নাম বাদ যাবে না কত নাম বাদ যাবে সেটা আগাম বলার রাজ্যের বিরোধী দলনেতাকে। নির্বাচন কমিশন কি রাজ্যের বিরোধী দলনেতার বাবা হয়, এই ভাষায় তিনি আক্রমণ করেছেন। এই সব পাগলের মতো প্রলাপ বকার জন্য রাজ্যের বিরোধী দলনেতাকে গ্রেপ্তার করা প্রয়োজন বলে Udayan Guha জানিয়েছেন। Udayan Guha র সাফ কথা, এসআইআর এর ফলে নির্বাচন কমিশন কত নাম বাদবে তা এসআইআর পূর্ণাঙ্গ লিস্ট প্রকাশ হওয়ার পরে বোঝা যাবে। সেই সংখ্যা এক কোটি হতে পারে, দেড় কোটি হতে পারে, দুই কোটি হতে পারে, আবার বিশ লক্ষ হতে পারে, তিরিশ লক্ষ হতে পারে, আবার আরও অন্য সংখ্যাটা কী দাঁড়াবে তা সম্পূর্ণভাবে এসআইআর তালিকা, পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ না হওয়ার পর্যন্ত কেমন করে আগাম বলছেন বিজেপি নেতারা। এই যে তাদের পাগলের প্রলাপ, Suvendu Adhikari র এই পাগলের প্রলাপ, তাকে পাগল বলে কটাক্ষ দিয়েছেন। কোচবিহার এর বর্তমান বিধায়ক তথা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha দু হাজার একুশ সালে তিনি সাতান্ন ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের কাছে পরাজিত হন। পরবর্তীতে উপনির্বাচন হয়, সেই উপনির্বাচনে রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি ভোটে এবং দেশের মধ্যে দ্বিতীয় বেশি ভোটে তিনি জয়ী হয়েছেন। তারপর থেকেই আবার পুনরায় দিনহাটা তৃণমূলের গড়ে পরিণত হয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বসুনিয়া এই বিধানসভা আসন থেকে আঠারো হাজার ভোটে এগিয়ে থাকে। বিজেপি প্রার্থী কোচবিহার লোকসভায় প্রায় আঠারো হাজার ভোটে পিছিয়ে ছিল, কিন্তু সামনেই বিধানসভা নির্বাচন, সেই বিধানসভায় তৃণমূলের প্রার্থী হওয়ার দৌড়ে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছেন Udayan Guha, রাজ্যের মন্ত্রী এবং বিধায়ক। সেই Udayan Guha কে দিনহাটা থেকে পরাজিত করার জন্য কিন্তু যান প্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে বিজেপি। রাজ্যের বিরোধী বিরোধী দলনেতা কোচবিহারে এসে বারবার Udayan Guha কে কিন্তু আক্রমণ করছেন এবং তার পরাজিত হওয়ার যে পুরনো রেকর্ড, দুই হাজার ষোলো সালে তিনি কিন্তু ফরওয়ার্ড ব্লকের প্রার্থী ছিলেন Udayan Guha এই দিনহাটা কেন্দ্রে। সেই সময় রাজ্যে দুই হাজার নয় সালে রাজ্যে যখন বামফ্রন্টের হাওয়া, তখন ফরওয়ার্ড ব্লক প্রার্থী হিসাবে দুই হাজার ছয় সালে কিন্তু পরাজিত হয়েছিলেন তৎকালীন তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা অধুনা বিজেপি নেতা অশোক মণ্ডলের কাছ থেকে কিন্তু Udayan Guha প্রথমবার নির্বাচনে জীবনে পরাজিত হন। সেই নির্বাচিত পরাজিত হওয়ার পরে দুই হাজার এগারো সালে কিন্তু Udayan Guha বামফ্রন্টের প্রার্থী হিসাবে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী চিহ্নে জয়ী জয়ী হয়েছিলেন। তবে দুই হাজার ষোলো সালে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন। সেই ষোলো সালে আবার তিনি তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়ী হন। তবে দুই হাজার একুশ সালে কিন্তু তিনি সাতান্ন ভোটের ব্যবধানে Udayan Guha পরাজিত হয়েছে। এই তার রাজনৈতিক জীবনের ইতিহাস। সেই ইতিহাসে তিনি কিন্তু দুইবার ভোটে পরাজিত হয়েছেন। একবার হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী অশোক মণ্ডলের কাছে। অশোক মণ্ডল এখন বর্তমানে বিজেপিতে রয়েছেন, আর একবার পরাজিত হয়েছেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের কাছে। ব্যবধান মাত্র সাতান্ন ছিল বিগত যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন ছিল সেই নির্বাচনে। দুই হাজার ছাব্বিশের নির্বাচনে কী দাঁড়াবে তার সময় বলবে। বিধানসভা ভোট কিন্তু বছর ঘুরলেই হচ্ছে, এসআইআর এর পরে কিন্তু আরও তুঙ্গে যাবে বিধানসভা ভোটের লড়াই। রাজনৈতিক ময়দানে কিন্তু তেপে উত্তপ্ত তক্ত হচ্ছে। এই বিহার ভোটের নির্বাচনে বিজেপি বিপুল ভোটে জয়ী হয়েছে। তাদের জোট সঙ্গী সহ এনডিএ জোট কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে বিহারে। সেই উপলক্ষে দিনহাটাতে মিষ্টি বিলি করেছিল ও মিছিল বের করার সময় বিজেপি নেতা অজয় রায়কে গ্রেপ্তার করা হয়। তিনি পনেরো দিনের মতো জেলে ছিলেন, তারপরে জেল থেকে জামিন, বর্তমান জামিনের বাইরে রয়েছেন। সেই ঘটনাও কিন্তু Suvendu Adhikari এই মেখলিগঞ্জের সভা থেকে জানিয়েছেন। দিনহাটার এই পরিস্থিতির কথা কিন্তু বারবারই বিজেপি নেতারা আলাদা গুরুত্ব করে দিচ্ছেন। বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বারবারই কিন্তু দিনহাটার বিধানসভা নিয়ে আক্রমণ শানাচ্ছেন এবং তার পাল্টা কিন্তু দিচ্ছেন উদয়নও। Udayan Guha পাল্টা চ্যালেঞ্জ করে বলেছেন, যদি শুভেন্দু অধিকারীর এতই দম থাকে তাহলে দিনহাটায় তিনি প্রতিদ্বন্দ্বিতা করুক এবং তাকে ভোটে হারিয়ে দেখাক। শুভেন্দুকে বারবার তিনি উদয়নও কিন্তু চ্যালেঞ্জ করছেন। দেখা যাক ভবিষ্যতে কি হয়, নির্বাচনের রেজাল্ট কি হয় তা সময়ই বলবে। কিন্তু উদয়ন শুভেন্দুর লড়াই কিন্তু কোচবিহারে জমে উঠেছে বিধানসভা নির্বাচনের আগে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।